আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা জানব যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো বৃদ্ধ মহিলাকে দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে, বা স্বপ্নে বৃদ্ধ মহিলা দেখতে পাওয়া এটি কিসের আলামত। সম্মানিত দিনী ভাই বোন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত বৃদ্ধা মহিলার সঙ্গে সাক্ষাৎ করে আর এই বৃদ্ধ মহিলাটি যদি সবল হয়, দেখতে সুন্দর হয়, তাহলে তার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির চলতি বছরটি অনেক আনন্দে কাটবে, অনেক ভালো কাটবে। আর যদি স্বপ্নে অপরিচিত বৃদ্ধা মহিলা কুৎসিত হয় বা স্বাস্থ্যহীনা হয় তাহলে তার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির এই চলতি বছরটি তার দুঃখে কষ্টে কাটবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত কোনো যুবতী মেয়েকে স্বপ্নে দেখতে পায় এবং ওই অপরিচিত যুবতী মেয়ের সঙ্গে সে কথা বলে আর ওই মেয়েটি তাকে কোনো কিছু হাদিয়া দেয় এবং সে ওই অপরিচিত মহিলার সঙ্গে বুকের সঙ্গে বুক মিলায়, তার সঙ্গে আলিঙ্গন করে অথবা তার সঙ্গে মিলন করে, যদি এরকম দেখতে পায় আর ওই যুবতী মেয়েটি যদি নাদুস নুদুস হয়, স্বাস্থ্যবান হয়, তাহলে তার অর্থ হবে সে চলতি বছর তার জীবনে অনেক উন্নতি হবে, তার জীবনে সে অনেক ধন সম্পদের মালিক হবে এবং সে আনন্দে উল্লাসে সে এই চলতি বছরটি কাটাবে। এবং যদি ওই স্বপ্নদ্রষ্টা যুবতী মেয়েটি যদি এই কুৎসিত হয় এবং রোগা পাতলা হয় তাহলে তার ব্যাখ্যা হবে সে এই চলতি বছরটি অনেক দুঃখ কষ্টে কাটাবে এবং অনেক অভাবের মধ্য দিয়ে তার এই চলতি বছরটি পার করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।